Dhaka university টিএসসিতেই এই ভাস্কর্যের অবস্থান। শহীদ মিজানুর রহমান মিজান স্মরণে জয় বাংলা জয় তারুণ্যের এই ভাস্কর্যটি, এটির অবস্থান শামসুন্নাহার হল এবং রোকেয়া হলের মাঝামাঝিতে। ভাস্কর্যটিতে লুঙ্গি পরানো ছিল না, পরবর্তীতে লুঙ্গি পরানো হয়েছে এবং আজকেই লুঙ্গি পরানো হয়েছে। আমি দেখাতে পারছি কিনা ঠিকমতো, এটা লুঙ্গি পরানো হয়েছে। এবং 1991 সালে 27 অক্টোবর সন্ত্রাস বিরোধী মিছিলে ছাত্রদলের সন্ত্রাসীদের গুলিতে আহত হয় এবং 30 অক্টোবর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন শহীদ মিজানুর রহমান। তিনি ভূতত্ত্ব বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ, ফজলুল হক হল শাখা, ঢাকা বিশ্ববিদ্যালয়। 1992 সালে শিল্পী আলাউদ্দিন বুলবুল এটি নির্মাণ করেন। পরবর্তীতে শিল্পী আব্দুল মালেক সাজু ও শিল্পী রনি পাল পুনর্নির্মাণ করেন 9 জানুয়ারি 2017 সালে। ওবায়দুল কাদের ওকা তিনি এটি উদ্বোধন করেন। এই হচ্ছে ভাস্কর্যটি। এবং এই ভাস্কর্যটিতে এখানে নর্মালি লুঙ্গি তো দেখতে পাচ্ছেন, লুঙ্গি ছিল না আসলে, একটা শর্টস ছিল, পরবর্তীতে এটা লুঙ্গি পরানো হয়েছে। এটা লুঙ্গিটা আজকেই আমি দেখতে পেলাম জগন্নাথ হলে যাওয়ার পথেই, কিংবা যারা মেডিকেলে যান কিংবা শহীদ মিনারে যান, আসা যাওয়ার পথে এই ভাস্কর্যটি চোখে পড়ার কথা। এখানে বিস্তারিত লেখা ছিল, সেটা কেটে দেওয়া হয়েছে, কারণ ছাত্রলীগের প্রতি মানুষের ঘৃণা, ওবায়দুল কাদেরের প্রতি মানুষের ঘৃণার ফল হচ্ছে ফলকের নামগুলো মুছে ফেলা। এই হচ্ছে ভাস্কর্যটি, যেটা বলছিলাম যে টিএসসি মোড়ে এই অবস্থান, শামসুন্নাহার হল এবং রোকেয়া হলের ঠিক মাঝামাঝিতে এই অবস্থান। এই পাশে টিএসসি এবং এই পাশেই হচ্ছে এই ভাস্কর্যটি, শহীদ মিজানুর রহমান মিজান স্মরণে জয় বাংলা জয় তারুণ্য ভাস্কর্য। এই পাশে আরও একটি ঘটনা আছে, সেটা হচ্ছে তারেক মাসুদের যে ভাস্কর্যটি, গাড়ি, যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন সেই গাড়িটার পাশেই এই ভাস্কর্যটির অবস্থান। আমি সেদিনই দেখেছি এবং বেশ ভালো করে খেয়াল করেছিলাম, একেবারে শর্টস পরা ছিল, একেবারে উলঙ্গ ছিল না, তবে শর্টস পরা ছিল। সেখানে এখন লুঙ্গি পরিয়ে দেওয়া হয়েছে এবং লুঙ্গিটাকে মাঝখানে ছিঁড়ে তারপরে মানে গামছার মতো করে তারপর এটা পরিয়ে দেওয়া হয়েছে, কারণ লুঙ্গি অনেক বড় লাগবে, 7 ফুট দৈর্ঘ্য সম্ভবত, লম্বায় 7 ফুটই হবে বা তার থেকে বেশি হতে পারে এই ভাস্কর্যটি। ধন্যবাদ।